আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে খুব একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব। এটা আপনারা অনেকেই ফেস করছেন, কারণ আপনাদের ভিতর একটা খুবই সূক্ষ্ম জায়গায় বিড়াল পালনের সমস্যা আছে। আপনারা হচ্ছে মোস্ট অফ দেম ক্ষেত্রে আমি দেখি যারা বিড়াল পালন করেন তারা হচ্ছে র্যাবিসের ভ্যাকসিন সম্পর্কে অবগত না, ফ্লুর ভ্যাকসিন সম্পর্কে আপনারা কেউই হচ্ছে অবগত না, আর কৃমিনাশক তো করানই না। এই জিনিসগুলোর কারণে আপনাদের বিড়ালটা খুব বেশি সময় এই ফ্লুতে বা র্যাবিসে বা হচ্ছে এই কৃমিতে আক্রান্ত হয়ে থাকে। বিড়াল পালনে আমাদেরকে বেশ কয়েকটা জায়গায় একটু আলাদাভাবে খেয়াল রাখতে হবে। যেমন আমরা যেন আমাদের এই র্যাবিসের ভ্যাকসিনগুলো ঠিকঠাক মতো করে থাকি, ফ্লুর ভ্যাকসিনগুলো আলটিমেটলি ওকে দেওয়া হয় এবং প্রতি তিন মাস পর পর আলটিমেটলি ওকে যেন কৃমিনাশকটা করানো হয়। আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে বিড়ালের বমির সাথে আলটিমেটলি কৃমি বের হলে আমরা কি করতে পারি বা আমাদের করণীয় কী। বিড়ালের বমির সাথে কখন কৃমি বের হয় চলুন আগে এটা সম্পর্কে একটু জেনে নিই। বিড়ালের বমির সাথে কৃমি বের হবে তখনই যখন কিনা ওর প্রচণ্ড পরিমাণে পেটে কৃমি থাকবে। আর ন্যাচারালি দেখা যায় যে অল্প কিছু পরিমাণে থাকলে সেটা বমির সাথেও বের হয় না, পটির সাথেও বের হয় না, কিন্তু এটার পরিমাণ বা সংখ্যাটা যখন অনেক বেশি পরিমাণে বেড়ে যায় তখনই বিড়ালের বমির সাথে বা পটির সাথে এই কৃমিটা চলে আসে। এটা হচ্ছে আমাদের একটা কমন প্রথম কথা। এখন কখন আমরা এই বমির সাথে কৃমিটা আসলে কৃমিনাশক ব্যবহার করতে পারবো? আমরা সাধারণত ওই যে বললাম তো যে প্রথম যখন বিড়ালের বয়স তিন মাস বা সাড়ে তিন মাস তখন হচ্ছে আমরা কৃমির ওষুধটাকে ব্যবহার করব। কিন্তু ধরুন যে একটু বাচ্চা বিড়াল মায়ের বডির থেকে দুধের মাধ্যমে আলটিমেটলি ওর বডিতে কৃমি চলে আসছে, তখন দেখবেন দেড় মাস বা দুই মাস বয়সেই ওর বমির সাথে কৃমি বের হচ্ছে। তো আপনি চাইলে তখনও দিতে পারেন, কিন্তু তখন ওকে ট্যাবলেট ফর্মে কৃমির ওষুধটা দেওয়া যাবে না। তখন ওকে দিতে হবে কি আলটিমেটলি সিরাপ জাতীয় যে কৃমির ওষুধটা আছে সেটা, কারণ সিরাপ জাতীয়টা তুলনামূলকভাবে একটু দুর্বল আর এটা আহামরি বাচ্চার ক্ষেত্রে অতটা ইফেক্ট করে না। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি ট্যাবলেটটা বাচ্চাকে দিয়ে করাইতে চান তখন একটা সমস্যা ফেস করতে পারেন। আর নর্মালি কখন ট্যাবলেট দিতে পারবেন আর কখন হচ্ছে সিরাপ ব্যবহার করতে পারবেন। বিড়ালের বয়স যখন প্রথম সাড়ে তিন মাস হয় তখনই আপনি ওকে চাইলে সিরাপ দিয়েও প্রথমবার আলটিমেটলি কৃমিনাশক করাইতে পারেন অথবা ট্যাবলেট দিয়েও করাইতে পারেন। আমাদের এখানে ইনজেক্টেবল ফর্মও আলটিমেটলি পাওয়া যায়, এই তিনটার একটা। তো এই তিনটার একটা আপনারা হচ্ছে প্রথমবার ওকে ট্যাবলেট দিয়ে সাড়ে তিন মাস বয়সের কথা বলতেছে, সাড়ে তিন মাস বয়সের সময় আলটিমেটলি ওকে ট্যাবলেট দিয়ে কৃমিনাশকটা করাবেন। তারপরের বার হচ্ছে সিরাপ দিয়ে আলটিমেটলি কৃমিনাশক করাবেন। তারপরের বার ওকে ইনজেক্টেবল ফর্মে কৃমিনাশক করাবেন। বারবার ওই একই ধরনের, মানে বারবারই আপনি ওকে সিরাপ দিয়ে করাচ্ছেন বা অথবা বারবারই আপনি ওকে ট্যাবলেট দিয়ে করাচ্ছেন, তখন দেখা যায় যে ও ওই কৃমির ওই ওষুধটার প্রতি একটা রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে বারবার করাইলে আর ওইটা সেরকম ভালো কাজ করে না। কিন্তু আপনি যদি রিপিটেডলি এরকম একটু ঘুরে ঘুরে করান তখন দেখবেন আর এখানে কোনো সমস্যা ফেস করতে হচ্ছে না। এখন আমাদের যদি বমির সাথে কৃমি বের হয় তাহলে আগে আমরা কোনটা ট্রিটমেন্ট করব, বমিটা কমাবো নাকি কৃমির ওষুধটাই ব্যবহার করে ফেলবো? প্রথমে হচ্ছে বমির সাথে যদি কৃমি বের হয় আপনি প্রথমে ওর বমিটা বন্ধ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে বমি বন্ধ করার আমাদের এখানে দুই ধরনের ওষুধ পাওয়া যায়, একটা সিরাপ পাওয়া যায় আর একটা হচ্ছে ইনজেকশন ফর্মেও পাওয়া যায়। আপনি চাইলে সিরাপটাও দিয়ে দেখতে পারেন। আর যদি দেখেন সিরাপ দেওয়ার পরেও বমি বন্ধ না হয় তাহলে ইনজেক্টেবল ফর্মে ওই বমি বন্ধ করার ওষুধটা ব্যবহার করতে পারেন। আর যখন বমিটা বন্ধ হয়ে যাবে তার এক থেকে দুই দিন পরে যদি ও একটু স্বাভাবিক খাওয়া দাওয়া করে বা খাওয়া দাওয়াতে একটু একটু নর্মাল থাকে, তখন আপনি ওকে কী করতে পারবেন, ওই কৃমির ওষুধটা দিয়ে দিবেন। তখন দেখবেন যে আর কোনো সমস্যা ওর ফেস করতে হচ্ছে না। আর কৃমির ওষুধ দেওয়ার ক্ষেত্রে খুবই সেন্সিটিভ থাকবেন যে ডোজটা যেন ঠিকঠাক মতো হয়, মানে ওর ওজন অনুসারে যতটুকু দেওয়ার কথা ততটুকুই যেন ওর বডিতে যায়। এর চেয়ে কম গেলে ওর বডি থেকে আলটিমেটলি কৃমিগুলো সব চলে যাবে না, মানে কৃমি অনেকটাই রয়ে যাবে। আর ওইটা দেওয়া না দেওয়া মেডিসিন সেম কথা। অল্প একটু বেশি হইলে সাধারণত কোনো সমস্যা নাই, কিন্তু কৃমির ওষুধ যেন কোনো কারণে কম না হয়। কম হইলেই দেখা যায় কৃমিগুলা থেকে ভালো হইতে চায় না, কয়েকদিন পর আবার যেই সমস্যা সেই সমস্যা থেকেই যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং বিষয়টা সম্পর্কে বুঝতে পারছেন। যদি আমি এই ভিডিওতে কোনো মেডিসিন সাজেস্ট করি নাই, কারণ কৃমির মেডিসিন দেওয়ার ক্ষেত্রে এইখানে ওর ডোজ জানতে হবে, কোন মেডিসিনটা দেওয়ার জন্য ভালো হবে, আদার্স আরও অনেকগুলো ব্যাপার হচ্ছে এখানে দেখতে হবে। তো আপনি অবশ্যই একজন ভেটের সাথে কনসাল্ট করবেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও কনসাল্ট করতে পারেন। মাত্র সাড়ে তিনশো টাকা ভিজিট দিয়ে আমিও চেষ্টা করবো আপনাকে একটা সুষ্ঠু এবং একটা সুন্দর পরামর্শ দেওয়ার, যাতে করে আপনি উপকৃত হন। ধন্যবাদ সবাইকে।